আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনটি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মাযা ফি জাইবি রাশিদিন, অর্থ হলো রাশেদের পকেটে কি রয়েছে। এখন আমরা এই বাক্যের তারকিব করব ইনশাআল্লাহ। মাযা এটা হলো ইসমুল ইস্তেফহাম, এরপর নিচে লিখবেন মুবতাদা, ফি এটা হলো হরফুল জার, এরপর জাইব এটা হলো মুজাফ, আর রাশেদ এটা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে হরফে জারের মাজরুর। এখন জর এবং মাজরুর মিলে হবে উজ্জ সাবিতুন শিবা, উজ্জ সাবিতুন শিবহে ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়া। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে, আচ্ছা আমরা তো জানি মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া হয়, কিন্তু এখানে যে জুমলাতুন ইনশাইয়া হলো এর কারণ কি? এর কারণ হলো এখানে যে শুরুতে একটা ইসমুল ইস্তেফহাম এসেছে, আর ইসমুল ইস্তেফহাম আসলে সেই বাক্যটি আর জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া থাকে না, বরং সেটি ইনশাইয়াতে রূপান্তরিত হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে আরো প্রশ্ন হতে পারে, সেটা হলো আচ্ছা আমরা তো প্রায় প্রায় সময় আপনার হরফুল ইস্তেফহাম এবং ইসমুল ইস্তেফহামের মধ্যে প্যাচ খেয়ে যাই, মানে কোথায় ইসমুল ইস্তেফহাম লিখবো কোথায় হরফুল ইস্তেফহাম লিখবো বিষয়টা আমরা আয়ত্ত করতে পারি না। এক্ষেত্রে সমাধান কি দিবেন আপনি? আমি বলবো হরফুল ইস্তেফহাম হলো দুইটা, একটা হলো হাল আর একটা হলো হামজা। এই দুইটা বাদে আর যত ইস্তেফহাম আছে সবগুলো হলো ইসমুল ইস্তেফহাম। কাজেই আপনারা শুধুমাত্র হরফুল ইস্তেফহাম হাল এবং হামজা এই দুইটা মনে রাখবেন, এছাড়া বাকি যতগুলো আছে সবগুলো ইসমুল ইস্তেফহাম। আর ইস্তেফহাম যেটাই আসুক না কেন বাক্যটা কিন্তু জুমলাতুন ইনশাইয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনারা দেখবেন অনেক ছোট ক্লাসে বলে থাকে যে জায়েব এবং রাশেদ, এটা জর এবং মাজরুর মিলে আপনার সরাসরি খবর হয়ে গেছে, এরকম বলে দিবে অনেক কিতাবে। অনেক কিতাবে একটু বিস্তারিত লিখবে, সেটা হলো মনে রাখবেন জর এবং মাজরুর এটা মোতাল্লেক হওয়ার জন্য সবসময় একটা ফেল লাগে। ফেল প্রকাশ্য থাকলে তার সাথে মোতাল্লেক, আর যদি প্রকাশ্যে না থাকে তাহলে একটা উজ্জ সেবা ফেল মেনে নিতে হয়। তা আপনারা যেহেতু ছোট ক্লাসের এই কারণে এই কারণে অনেক কিতাবে দেখবেন সরাসরি জায়েব এবং রশেদ বা এই জাতীয় মেসালের মধ্যে শুধু বলে দিবে যে হরফে জার এবং মাজরুর মিলে খবর। তবে অনেক কিতাবে বা অনেকের মতে দেখবেন বিষয়টি স্পষ্ট করে তারা বলে দেয়, সেটা হলো জর এবং মাজরুর মিলে একটা ফেলের সাথে তার মোতাল্লেক হতে হবে। এখন প্রকাশ্য ফেল থাকলে সেখানে মোতাল্লেক হবে, আর প্রকাশ্য ফেল না থাকলে উজ্জ ফেল তথা শিবে ফেলের সাথে মোতাল্লেক হবে। এখানে যেহেতু আপনার প্রকাশ্য ফেল নেই, তাই আমরা উজ্জ সাবিতুন শিবে ফেলের সাথে মোতাল্লেক ধরেছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
হয়তোবা কথাটা অনেক লম্বা হয়ে গিয়েছে, একটু সংক্ষেপে বলি। মাজা এটা হলো ইসমুল ইস্তেফহাম, ফি এটা হলো আপনার হরফুল জার, জাইব এটা হলো মুজাফ, আর রাশেদ এটা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে হরফে জারের মাসরুর। এখন জর এবং মাসরুর মিলে উজ্জ সাবিতুন শিবে ফেলের সঙ্গে মুতাল্লিক। এখন উজ্জ সাবিতুন শিবে ফেল এবং ওয়াজমির শিবে ফাইল যেটা লুকায়িত আছে সাবিতুনের মধ্যে, শিবে ফেল শিবে ফাইল এবং মুতাল্লিক মিলে শিবে জুমলা হয়ে খবর। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইনশাইয়া। এরপর দেখুন লেখা রয়েছে মা জা আলা সাকাফিল মানজিল, অর্থ হলো গৃহের ছাদের উপর কি রয়েছে। মা জা এটা হলো ইসমুল ইস্তেফহাম, নিচে লিখবেন মুবতাদা, আর আলা হরফ আলা হরফে জর, সাকফ এটা হলো আপনার মুজাফ, আল মানজিল এটা হলো মুজাফ ইলাইহি। মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে মাজরুর, জর এবং মাজরুর মিলে উজ্জ সাবিতুন শিবে ফেলের সঙ্গে মুতাল্লিক। এরপর উজ্জ শিবে ফেল এবং তার মধ্যে থাকা হুয়া উজ্জ শিবে ফাইল, এরপর মুতাল্লিক মিলে হয়েছে শিবে জুমলা। তাহলে শিবে ফেল শিবে ফাইল এবং মুতাল্লিক মিলে শিবে জুমলা হয়ে খবর হয়েছে। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইনশা ইয়া। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফি শারি'ল মাদিনাতি, অর্থ হলো শহরের সড়কে কি রয়েছে। মাযা এটা হলো ইসমুল ইস্তেফহাম, অর্থ হলো কি, আর ফি অর্থ হলো মধ্যে বা মধ্যে, এটাকে লেখার ক্ষেত্রে প্রকাশ করা হয় একার দিয়ে। মাজা এটা হলো ইসমুল ইস্তেফহাম, ফি এটা হলো হরফুল জার, শারে এটা হলো মুজাফ, আর আল মাদিনাহ এটা হলো মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে মাজরুর, জার এবং মাজরুর মিলে উজ্জ সাবিতুন শিবহে ফেলের সাথে মুতাল্লিক হয়েছে। এরপর শিবে ফেল শিবে ফাইল এবং মুতাল্লিক মিলে শিবে জুমলা হয়ে খবর। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইনশা ইয়া হয়েছে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের মধ্যে কয়েকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এক নম্বর কথা মনে রাখবেন, জর মাজরুর মিলে অবশ্যই একটা ফেলের সঙ্গে মুতাল্লিক হবে। এখন ফেলটা প্রকাশ্য হতে পারে আর উজ্জ্ব হতে পারে। প্রকাশ্য ফেল থাকলে উজ্জ্ব ফেল ধরার কোনো দরকার নেই, না থাকলে উজ্জ্ব ফেল ধরে মুতাল্লিক করতে হবে। কোন কিতাবে যদি দেখেন যে হরফে জার এবং মাজরুর মিলে সরাসরি খবর বা মাসুব বা সিফাত বা এরকম কিছু হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন যে এখানে তারকিবটাকে সংক্ষেপ করা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দ্বিতীয় কথা হলো হরফুল ইস্তেফহাম এবং ইসমুল ইস্তেফহামের মধ্যে প্যাচ যেন না খাই আমরা, এর জন্য আমরা একটা ট্রিক্স বলেছিলাম, সেটা হলো হরফুল ইস্তেফহাম শুধু আমরা মুখস্থ করব, সেটা হলো হাল এবং হামজা, এই দুইটা ব্যতীত বাকি সব ইস্তেফহাম হলো ইসমুল ইস্তেফহাম। আরেকটা কথা মনে রাখবেন, মুবতাদা এবং খবর মিলেই যে সর্বদা জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া হবে বিষয়টা এরকম নয়, কখনো কখনো জুমলাতুন ইনশাইয়া হবে। কেন সেটা যদি আপনারা জানতে চান কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ বলে দিব কখন কখন জুমলাতুন ইনশাইয়া হয়। তবে আপাতত এতটুকু জেনে রাখুন, বাক্যের শুরুতে ইসমুল ইস্তেফহাম আসলে বাক্যটি আপনার মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইনশাইয়া হবে। আশা করি আজকে এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন এবং আজকে এই ক্লাসটি আপনাদের উপকারে এসেছে।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।